আপনারা সনি ব্রাভিয়া টিভি ইউজ করতেছেন, কিন্তু বাসায় বাচ্চা আছে, 2 দিন পর পর বাচ্চা রিমোট ভেঙে ফেলতেছে, নষ্ট হয়ে যাচ্ছে, অরিজিনাল রিমোট কোথাও খুঁজে পাচ্ছেন না, রিমোট টিভির সাথে কোনো মডেল মিলাইতে পারতেছেন না, তাদের জন্য আপনারা সেবা ইলেকট্রনিক্সে চলে আসুন। আসলে একদম অরিজিনাল সনির যত মডেলের টিভি আছে সব মডেলের রিমোট পেয়ে যাবেন। দেখেন আমাদের এখানে কি কি মডেল আছে। সনির এই একটা মডেল একদম অরিজিনাল ভয়েস রিমোট কিন্তু, এই যে সনি ব্র্যান্ডের নাম কিন্তু উল্লেখ আছে। আর <clears throat> এটা একটা মডেল আছে সনি, সবই সনি দেখাচ্ছি। এটা একটা মডেল, এটা একটা মডেল, মানে সনিরই চারটা মডেলের আপনারা রিমোট পাচ্ছেন একদম অরিজিনাল ভয়েস রিমোট। এরকম অন্যান্য ব্র্যান্ডের যদি টিভিও হয় তাহলে সব ব্র্যান্ডের টিভির রিমোটই কিন্তু এই সেবা ইলেকট্রনিক্সে পাচ্ছেন। যাদের আরও বিস্তারিত জানার ইচ্ছা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করেন, বা আপনার কোন রিমোট লাগবে সেই রিমোটের ছবি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, ইনশাল্লাহ আমরা ওটা ব্যবস্থা করে দেব। আর এরপরে যারা নিতে যাচ্ছেন সরাসরি এসে দেখে নেবেন। আমাদের ঠিকানা উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড, 7 নম্বর সেক্টর, পশ্চিম পাশে রাজউক মার্কেট। এই মার্কেটের লিফটের পাশে আসবেন, হাতের বামে 620 নম্বর দোকান, Sheba Electronics BD.